কিশোরগঞ্জের কটিয়াদি বাগরাইট এলাকার কাজল স্মৃতি যুব সংঘের যুবকদের ফুটবল খেলায় পুরস্কারের ফ্রিজ গেল এবার মার্কাজুল কোরআন মাদ্রাসা ও এতিমখানায়। এতে খুশি ও আনন্দিত মাদ্রাসার ছাত্রছাত্রীরা, শিক্ষকগণ ও মাদ্রাসার কর্তৃপক্ষরা।
আমাদের সবাই সকল ছাত্রছাত্রী খুবই আনন্দিত তাদের এই ভালো কাজের জন্য। আমাদের এই ফ্রিজটা খুবই প্রয়োজনীয় ছিল, তো ওরা এটা দান করেছে, আমরা তাদের জন্য দোয়া করি।
কোরআনের পাখিদের কথা চিন্তা করে এই উদ্যোগ নেওয়া হয়েছে বলে জানা গেছে।
কাজল স্মৃতি সংঘ, কাজল স্মৃতি সংঘ, কাজল স্মৃতি সংঘ, বাগরাইট, পশ্চিম বাগরাইট কাজল স্মৃতি সংঘ উদ্যোগে আজকের এই ফ্রিজ টুর্নামেন্ট।
সম্প্রতি সময়ে বাগরাইট ঐতিহ্যবাহী ঈদগাহ মাঠে শুকতারা স্পোর্টিং ক্লাবের উদ্যোগে অনুষ্ঠিত এক ফাইনাল ফুটবল খেলায় অংশ নেয় পশ্চিম বাগরাইট কাজল স্মৃতি যুব সংঘ বনাম পশ্চিম বাগরাইট বিএস একতা যুব সংঘ এই দুটি দল। বাংলাদেশের সবার পছন্দের এখন Shams hardware and tools. Shams hardware and tools. এতে কাজল স্মৃতি সংঘের জয় লাভে প্রথম পুরস্কার পায় একটি ভীষণ ফ্রিজ। পরে আনন্দ উল্লাসে পুরস্কার নিয়ে বাড়ি ফেরেন সে যুবকরা। আনন্দ উল্লাসের পরের দিন পুরস্কারের সেই ফ্রিজ দান করে দিল কটিয়াদির বাগরাইট এলাকার মার্কাজুল কোরআন মাদ্রাসা ও এতিমখানায়।
আমরা এই ফ্রিজটা পশ্চিম বাগরাইট কাজল স্মৃতি সংঘের উদ্যোগে ফুটবল খেললে জিততে নিয়ে আসছি, কিন্তু আমরা পারতাম যে এলাকাবাসী সবাই এই ফ্রিজটা বিক্রি করে টাকা নিয়ে যেতাম, কিন্তু আমরা এটা করি নাই। এই ফ্রিজটা সরাসরি মসজিদে দিয়ে দিলাম।
এ সময় মার্কাজুল কোরআন মাদ্রাসার সভাপতি মোহাম্মদ বাদল মিয়া ও মাদ্রাসার শিক্ষকদের মাঝে ফ্রিজ ও ফ্রিজের চাবি হস্তান্তর করেন কাজল স্মৃতি যুব সংঘের এসব যুবকেরা।
আসল কথা হচ্ছে আমাদের পশ্চিম বাগরাইট কাজল স্মৃতি সংঘ এরকম একটা সংঘ, যে সংঘ দ্বারা হলো যে যত সামাজিক এবং ইসলামিক এবং খেলাধুলা ছাড়া এই সংঘ দ্বারা অন্য কোনো কোনো কার্যকলাপ চলে না। এই সংঘর যত সদস্য বিন্দুরা আছে তার একটাই উদ্দেশ্য যে নিজের খায়া তারা এই সংঘের হয়ে কাজ করে।
আমার চোখে দেখা, আমি এই প্রথম দেখেছি যে কেউ খেলাতে জিতার পরে তারা এই পুরস্কৃত প্রাইজটা তারা মাদ্রাসায় দান করেছেন। আমরা অনেকটাই আনন্দিত, আলহামদুলিল্লাহ।
বাগরাইট এলাকার কাজল স্মৃতি যুব সংঘ ক্লাবের উদ্যোগে প্রতি বছরই এই এলাকায় করা হয় বিশাল বড় ওয়াজ মাহফিল, সামাজিক উন্নয়নমূলক কাজ ও খেলাধুলা থেকে শুরু করে মার্কাজুল কুরআন মাদ্রাসার অন্যান্য দিকগুলো। মার্কাজুল কুরআন মাদ্রাসা ও এতিমখানার দায় দায়িত্বে বর্তমান সভাপতি মোহাম্মদ বাদল মিয়া ও সাধারণ সম্পাদক মোহাম্মদ জাহাঙ্গীর আলম। এছাড়াও কাজল স্মৃতি যুব সংঘের সভাপতি দায়িত্ব পালন করে আসছেন ফ্রিল্যান্সার জাহাঙ্গীর আলম। বর্তমানে তিনি তার কর্মব্যস্ততার কারণে ঢাকায় রয়েছেন। তবে কাজল স্মৃতি যুব সংঘ ক্লাবের সকল খেলোয়াড়দের এমন মানবিক দৃষ্টান্ত স্থাপনের প্রতি উচ্ছ্বাস ও ভালোবাসা প্রকাশ করেন তিনি।
আমি কাজল স্মৃতি সংঘের সভাপতি হওয়ার পর থেকে অদ্যবধি সমাজের বিভিন্ন উন্নয়নমূলক কাজ করে আসছি কাজল স্মৃতি সংঘের সকল সদস্য এবং যুবকদেরকে নিয়ে। তারই ধারাবাহিকতায় আমাদের মার্কাজুল কোরআন মাদ্রাসা ও এতিমখানা এবং হাফিজ ব্যাপারী বাড়ি জামে মসজিদেরও বিভিন্ন উন্নয়নমূলক কাজ আমরা এই কাজল স্মৃতি সংঘের মাধ্যমে করে আসছি। তাদের ফাইনাল খেলায় যে ফ্রিজটি আমরা পেয়েছি, সেই ফ্রিজটি মাদ্রাসার এবং এতিমখানায় দান করায় আমি কাজল স্মৃতি সংঘের সকল সদস্যদের প্রতি বিশেষভাবে কৃতজ্ঞ।
কাজল স্মৃতি যুব সংঘের যুবকদের এমন মানবিক কাজগুলো বরাবরই প্রশংসা কুড়াচ্ছে। তাদের মতো মানবিক কাজগুলো আপনাদের কোন এলাকায় রয়েছে তা কমেন্ট করে লিখে জানাতে পারেন।